2018 সালে 25 লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছি, এবার বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট পাইনি। ভাঙড়ের কোচপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সভা থেকে এমনই মন্তব্য করলেন ভাঙড় 2-এর ভোগালী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মোদাস্সের হোসেন। ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সদস্য আরাবুল ইসলাম ও তার পুত্র হাকিবুল ইসলামের বিরুদ্ধেই অভিযোগ। বরাবরই বিতর্কিত মন্তব্য করে সংবাদের শিরোনামে নাম থাকে ভাঙড়ের এই নেতা। তার লাভ বাড়ি নিয়েও কম চর্চা হয়নি। 2023-এর পঞ্চায়েত ভোটে টিকিট না পেয়ে কোণঠাসা হয়েছিল মোদাস্সের। শওকত মোল্লার হাত ধরে আবারও রাজনৈতিক ময়দানে মোদাস্সের। এবার প্রকাশ্য মঞ্চ থেকে আরাবুলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেয় বিতর্কিত এই নেতা। 2018 সালে 25 লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছিলাম বলে তিনি এদিন জানান। পাশাপাশি গত পঞ্চায়েত নির্বাচনে বেশি টাকা দিতে পারেনি বলে টিকিট দেওয়া হয়নি বলেও ক্ষোভ প্রকাশ করেন। শওকত মোল্লাকে বিষয়টি নিয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান, মোদাস্সের ও আরাবুলই বলতে পারে, আমরা কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। ফোনে হাকিবুল ইসলাম বিষয়টি নিয়ে তার বাবা কোনো প্রতিক্রিয়া দেবেন না বলে জানান।
মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত, তাহলে তোমার টিকিটটা পাকাপোক্ত হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও, একটা মাল দাও। এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো? পঞ্চায়েতে দাঁড়াও, মাল দাও, প্রধান হও, মাল দাও, উপপ্রধান হও, মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দেবার পরিস্থিতি ছিল না। এবার আর দেবার পরিস্থিতি ছিল না। যদি বলতো পঞ্চায়েতে দেবো 50 লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছো? আর যখন 18 সালে 25 লাখ দিচ্ছি, তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি 26 বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, 16 বছর পঞ্চায়েত চালিয়ে দিচ্ছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংয়ে ভোগালী টুয়ে যখন ডাক দিতাম, অন্তত 8 থেকে 10 হাজার লোক আমরা জমায়েত করে যেতাম যে কোনো মিটিং মিছিলি। ওরে মেচকে গেলুম আমি, আমার কর্মীরা মেচকে গেল। আমাদের মতন লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রপা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। শওকত বার নামে কি বললো, আঙ্গার নামে কি বললো, ওর কথায় কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই।
পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে, তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতির যদি কর্মদক্ষ আর পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে, ওর কিচ্ছু করার ক্ষমতা নেই। তার ব্যবস্থা শওকত ভাই করে দিয়েছে, ওরে তার ব্যবস্থা করে দিয়েছে। তুই ওখানে বসেই থাক, বসেই থাক, দুদিন পরে ওই টেবিল চেয়ার যে গাড়িতে করে এসেছে, ওই গাড়িতে তুলে বাড়ি যেতে হবে। এই হচ্ছে পরিস্থিতি। আজকে শেষ, এই দেখো, একটু কথা বলি, শওকত ভাই বলে শেষ করো। আজকে।